আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note 8T display solution. আমরা ডিসপ্লে সলিউশনের জন্য ডিসপ্লে যে লাইট, যদি আপনি একটা ডিসপ্লে লাগালেন লাইট জ্বলছে না, তখন আরেকটা ডিসপ্লে ওকে আছে কিন্তু লাইট জ্বলতেছে না, ডিসপ্লে ভালো আছে লাইট আসতেছে না। অনেক সময় হয় যেমন আপনার ওয়াটার ড্যামেজ বা পানিতে পড়ে গেছে, তখন আপনার হালকা সার্ভিসিং করছে, কিন্তু আপনার কাস্টমার তো পানিতে পড়ার পরেও সহজে সার্ভিসিংয়ের জন্য আসে না, তারা চালের ভিতরে রাখে, কেউ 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 রোদে রাখে। সেই ক্ষেত্রে ফোনটা চালু থাকে, তারা তো ব্যাটারি খুলতে পারতেছে না, এক্সস্ট ব্যাটারি। সময় ফাঙ্গাস পড়ে যায়, ফাঙ্গাস পড়ে গেলে লাইনটি এখানে ভোল্টেজ শো করে না, পরে লাইট জ্বলে না। এগুলা খেয়াল করতে হবে। আবার লাইটিং আইসি থেকেও সমস্যা হয়। এই যে লাইটিং আইসিতে লাইটিং কয়েল যদি আপনার শর্ট হয়ে যায়, পুড়ে যায়, লাইটিং কয়েল পুড়ে গেলে তখন হবে না। আবার যদি আপনার SMD register এটা যদি আপনার এই SMD রেজিস্টারটা যদি শর্ট থাকে তাহলে লাইট জ্বলবে না, তাই এটা শর্ট থাকলে লাইট জ্বলবে না। লাইটিং আইসিটা দেখেন লাইনটা কিভাবে গেছে। এই যে আপনার যদি কয়েলটা যদি আপনি লাগাতে হয় কিন্তু আপডেট কয়েল লাগাতে হবে। আপনি যদি যেমন আপনার ওল্ড ভার্সনে একটা নষ্ট মাদারবোর্ডে থেকে একটা কয়েল লাগাইলেন কিন্তু লাইট কিন্তু আসবে না। লাইট আসবে কিন্তু অনেক ক্ষেত্রে লাইট আসে একবারের জন্য আসে, আইসা হালকা আলো হয়, পরে আর আসেই না। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে লাইটটি মানে এই কয়েলটি এই যে লাগাচ্ছেন এটা কি মানে আপডেট কিনা। আমরা যদি লাইনটি না পাই তাহলে আপনার এখানে একটা দেখেন পিএস পাওয়ার, সাধারণত সিপিইউর থেকে সমস্যা হয় না, সমস্যা লাইটিং আইসি থেকে হয় বা লাইটিং কয়েলের থেকে না কানেক্টর থেকে। সিপিইউ থেকে কম সমস্যাটা খুব কম। আমরা ডিসপ্লে কানেক্টরের যে ইয়াটা আছে মান কত থাকে, ভোল্টেজ কত শো করবে বা কত মান থাকে, ভোল্টেজ তো অন অবস্থায় ভোল্টেজ শো করবে, এখন তো আপনি কানেক্টরের মান কত থাকবে সেটা দেখাচ্ছে। মান কম থাকলে আপনার ডিসপ্লে এখানে আছে ডিসপ্লে কানেক্টর আছে আর 20 নম্বর, 18 নম্বর, 17 নম্বর, 21, 11 নম্বর। তাহলে 20 নম্বরের মান কত আছে, 20 নম্বর চলে গেলাম, এই যে উপরে এটা 20 নম্বর 0000, এটা 20 নম্বর। তারপর আছে 18 নম্বর, 18 নম্বর কালার এটা। 18 নম্বরে আছে ক্যাথলা অন, ক্যাথলা এ, এটা ক্যাথলা অন এ আছে আপনার 0.626, ক্যাথলা টুতে আছে 0.6, ঠিক আছে 0.26। তারপর সেটি এরার 0.527। আমরা ডিসপ্লের কাউন্টারে যে লাইনগুলি যে মান কত থাকবে দেখলাম। তারপরে আমরা আবার ডিসপ্লে কাউন্টারে চলে আসব। এখানে যদি আপনার ফাঙ্গাস পড়ে যায় তখন আপনার মান অনেক সময় আপ ডাউন করে, সেজন্য আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, দেখতে হবে ফাঙ্গাস পড়েছে কিনা বা অন্য কোথাও সমস্যা আছে কিনা। আগেই আমরা ভুল কাজটা করি কি, আগেই হুট করে লাইটিং আইসিটা তুলে ফেলাই, কিন্তু লাইটিং আইসিতে সমস্যা খুব কম হয়। আমরা লাইটিং আইসি না তুলে আগে আমরা আশপাশে দেখতে হবে সমস্যা আছে কিনা। আমরা হুট করে লাইটিং আইসিটা যখন তুলি তারপরে লাইটিং আইসি আর অনেকে মিলাইতে পারে না, ঠিক আছে। পরে ফোনগুলি হাত বদল হতে থাকে, একজনের থেকে আরেকজনের কাছে যাইতে থাকে। যখন সঠিক একজনের ব্যক্তির কাছে যায় তখন আর ফোনটি রান করে। অনেক সময় আছে হাত বদলের সময় অনেক ভিআইপি টেকনিশিয়ানের কাছে যায়, তখন ফোন একেবারেই পুরা ডেড হয়ে যায়, তখন সে একটি ডেড বডি হয়ে যায়, তারে একেবারে কবরস্থানে পাঠানো লাগে, এছাড়া আর কিছু করার থাকে না। সেক্ষেত্রে আমরা কাজ করার আগে সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে কাজটি বুঝে তারপরে করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।